শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই দেখো সকালে উঠে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর বিছনা টিছনাও গোছানো হয়ে গেছে। আর এই দেখো না মাছের মাথা এসেছিলো বাড়ির পরে, তো ওই মাথা দুটো কিনলাম, দুটো মাথা কিনলাম, 20 টাকা দিয়ে হয়ে গেল। আর এই দেখো মেয়ে একটু সেমই ছিল কালকে, তা তিনজনে মিলে একটু একটু করে খেয়ে নিলাম। আর বাসন পড়েই রয়েছে ঘরে। এই মাছটা আগে বানিয়ে নিয়ে আসলাম, মাছটা বানানোই যাচ্ছিলো না, খুব কষ্ট হলো গো। বটিটা মনে হয় এমনিতেই যে কীরকম হয়ে গেছে, আছাড়ি নেই, তবুও আমি তরকারি টরকারি বানাই অসুবিধা হয় না, দিয়ে এই মাথাটা বানাতে না খুব কষ্ট হয়ে গেল গো। আর এই তো তোমাদের দাদা 2 মাসের মধ্যে বাড়ি চলে আসবে, তখন তোমাদের দাদা এসে একবারেই আনবে, কষ্ট করে এই দিয়েই চালাই। আর এই যে গ্যাসটা আমি মুছে নিই, দেখেছো ওই স্যাভলনটা দিয়ে মুছতাম না, ওটা ফুরিয়ে গেছে, ওটা আবার আনতে হবে। কেন বলো তো, খুব আরশোলা ওড়ে জানো তো, আরশোলার জন্য না খুব ঘৃণা করে। আর দেখবা না সব কিছুর তো আমার আরশোলা দেখে খুব ঘৃণা করে, কেলো আর আরশোলা। কেন আরশোলা কত জায়গায় যায়, নোংরা ঠোংরা জায়গায় বাথরুম টাথরুমে থাকে, তো ওই জন্য আমার খুব ঘৃণা লাগে আরশোলা দেখে। আর ওই জন্যে আমি স্যাভলন দিয়ে সকালবেলা ধুয়ে নিই গ্যাসটা। আর এই যে টিনটা একটু মুছে নিলাম। আর এই যে আমার এই যে ফোড়া ওঠার পরের থেকে না ঘরটা কয়েকদিন ধরে আমার ঝাড়া হচ্ছে না জানো। ঘর নাহলে এবারে দু একদিন পর পরই ঝেড়ে নিতাম, ফ্যানটার মধ্যে ধুলো পড়েছে ঝাড়তে পারছি না, কেন মুখ উঁচু করে কাজ করতে আমার কষ্ট হয়, তো করা হচ্ছে না। দেখি ঘরটা আজকে পারলে ঝাড়বো, নইলে আজকাল মনে হয় ঝাড়া হবে না, কালকেই ঝাড়তে হবে। হয়ে গেল আমার গ্যাসটা মোছা হয়ে গেল, গ্যাসের উনুনটা। আর এই দেখো না কালকে না ভাত খায়নি রাতে মেয়েরা, ওই যে সেমই করেছিলাম ওই সব খেলো, আর মেয়েরা ভাত খায়নি, সেই ভাত পড়ে রয়েছে, তো ওদেরকে এই ভাতই খাইয়ে দিই, কেন ভাত ফেলতে না ভালো লাগে না। তো ছোটো মেয়েটা ইয়ে করছে না, বড় মেয়েটা খেতে যাচ্ছে না, আগে খেত জানো, এখন ওই বড় মেয়েটাও আমার মতন হয়েছে, বাসি ভাত খেতে চায় না। তো ওই ভাত কলের থেকে না ধুয়ে নিয়ে আসলাম, ধুলে বারে না গ্যাস ম্যাসগুলো বেরিয়ে যায়, অতই হয় না।
দেখেছো, ভাত খেতে চাচ্ছে না, ওর ভালো লাগে না এখন আর এই ভাত খেতে, পান্তা ভাত। নইলে আগে খুব ভালো খেত, মা পান্তা ভাত দাও পান্তা ভাত দাও করে ব্যস্ত হয়ে যেত। আর এই যে তোমাদের দাদা বাড়ি থাকলে না আমার কোনো চিন্তা নেই পান্তা ভাত খাওয়ার, তোমাদের দাদা খুব ভালো খায় পান্তা ভাত। আর এই দুই মেয়েকে খাইয়ে দিলাম, নইলে তো এমনি পান্তা ভাত ওরা খেতে চায় না। তো ওরা খেয়ে নিয়েছে, আমি এঁটোটা মুছে নিই। আর এই যে বড় মেয়ে এখন স্নান করবে, স্কুলে যাবে। তো আমি ঘর দোরগুলো মুছে নিলাম। আর এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিই এখন আমি। আর উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসনগুলো এটাও ভিজিয়ে নিলাম, বাসনগুলো এখন মেজে নেব। আর তখন ফ্রিটা মাজলাম না, মানে আটার দাগ লেগেছিলো, ওই জন্য আবার মেজে নিলাম জানো। একটু ভিজে গেছিলো, আবার ডললাম, পরিষ্কার হয়ে গেল একবারে।
আমার বালতিটা ধোয়া হয়ে গেছে, বাসনগুলো এবার ধুয়ে নিই। আর এই যে বড় মেয়ে স্কুলে যাবে, রেডি হয়ে গেছে, বড় মেয়ে এখনই চলে যাবে। তো আমার মেয়ে চলে গেল। আর ওর জন্যে জানো আজকে বিস্কুট এনে থুয়েছি, মেয়ে রাগ হয়ে গেছে, বিস্কুট এনে দিয়েছো কেন? ও স্কুলে যায়, 5 টাকা করে নিয়ে যায়, ওখান থেকে আজে বাজে কিছু কিনে খায়, এই যে আলু কাবলি বা এটা ওটা কিনে খায়। তো বিস্কুট এনে দিয়েছি, খেলে যে পেট ভরবে সেটা বোঝে না। যে মাঝে সাঝে বলি যে মা চাউমিন টাউমিন করে দিই, তাও নেবে না, ম্যাগি ট্যাগি নিয়ে যা, ওই যে স্কুলে গেলে ওই পয়সাটা খেতে পারবে এটা ওটা। আর এই বাসনগুলো না শুকিয়ে শুকিয়ে গেছে জানো, রোদের মধ্যে না সেই ডলে ডলে না ধুলে পারে একদম দাগ হয়ে থাকবে। আর এই গামছা গায়ে দিয়ে না বাসন ধুতে খুব অসুবিধা হয় গো, 14 বার গামছা একদম গায়ের থেকে পড়ে পড়ে যায়। তো বাসন কুসন ধোয়া হয়ে গেছে, মেয়েরা স্নান করলো, মেয়েদের জামা গেঞ্জি টেঞ্জিগুলো মাখিয়ে নিলাম। আর এই যে গামছাটাও কেচে দিলাম।
আর আমার মেয়েগুলো না ভিজা গামছা না কোনো সময় ধরো ছাড়িয়ে দে বা নিচে উপরে পারিস না তারে ছাড়াতে, যেখানে ওখানে একটা যে ঢপের পরে কোথাও ছাড়িয়ে দিয়ে দেবে না, রেখে দেবে আর গন্ধ হয়ে যায়। দেখো তো গামছা আমি রোজই কেচে দিই, না কাচলে আমার ভালোই লাগে না। আর ওই যে যতই কাঁচা হোক না, ভিজা গামছা রেখে দিলে সেই জিনিস দেখবা গন্ধ হয়ে যায় না ছাড়ানো থাকলে। আর বাইরের তারগুলো তো নিচু, যেগুলো উঠানে সেগুলোতেও ছাড়াবে না। আর দুই এক সময় তো এমন জায়গায় রাখে না খুঁজেই পাওয়া যায় না। এই যে ঘরে যে আমার তিনটে চিরুনি, তোমরা বিশ্বাস করবে না, এমন সময় মাথা আঁচড়াতে পারি না চিরুনির জন্য, জানো? চিরুনি যে কোথায় খুঁজেই পাওয়া যায় না, রেখে দেয়। আমার স্নান টান করা হয়ে গেছে। আর এই যে বাসন কুসন সব ধোয়া। আর এই দেখো মেয়েরা দেখো বিছানার অবস্থা দেখেছো কি করে থুয়ে গেছে। সকালে বিছানা গুছালাম, এই অবস্থা বিছানার এখন। এই যে সব গুছিয়ে নিয়ে আবার, আর এই যে গুছিয়ে গাছিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো না আকাশটা কেমন মেঘলা মেঘলা হয়ে এসছে। জামা কাপড়গুলো ছাড়িয়ে দিয়েছিলাম, ঘরে ছাড়িয়ে দিই গা, ঘরে দিলে শুকিয়ে যাবে। আর এই দেখেছো লাউ গাছটা না মোটামুটি খারাপ হয়নি, ওপরে হতে পারছে না তো হনুমানের জ্বালায়। আর এই যে কুমড়ো গাছেও ফুল ফুটেছে, কিন্তু তোলা হলো না জানো। আর এই যে মাছের মাথা দিয়ে আজকে ডালই করলাম, আজকে আর কিছু করলাম না। একটু বেশি করে ডাল করলাম মাছের মাথা দিয়ে, আর একটু আলু ভাজলাম। আর এই যে মেয়েরা ওতেই খুশি আজকে যেন আলু ভাজার ডাল পেয়েছে। আর এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, কোনো কিছু সেয়ার করা হলো না। আর আকাশটা খুব সুন্দর, আজকের আকাশটা দেখে না একদম মন ভরে যাচ্ছে বিকালের আকাশটা দেখে, কি সুন্দর নীল আকাশ। আর এই দেখো সব গোছানো গাছানো হয়ে গেছে। আর আমার নাইটিটা না, আমার শরীর খারাপ হলে আমার নাইটি কোনোদিন ওই ভালো জামা কাপড়ের মধ্যে রাখি না, আলাদা জায়গায় রেখে দিই, কেন ওখানে জামা কাপড় পরে সব পুজো টুজো দেওয়া হয় বলে। আর এই দেখো সব ওই পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি চা বসিয়ে এসেছি। আর এই যে এক বোতল জল ভরে নিই, ওদিকে চায়ের জল ফুটছে। আর চা খাওয়ার যে আমার কী আলিশ হয়েছে, একদিকে ভালোই হয়েছে, এই সুযোগে যদি আমার চায়ের নেশাটা ছাড়ে না অনেক ভালো হয়। যা 14 বার চা খাই আমি। আর এই যে আমার চা হয়ে গেছে।
আর এই যে ছোট মেয়ে দেখেছো, বললাম মা পড়তে বস, পড়তে বসলো না, ছবি আঁকতে বসলো। তবু একটা করুক, যে বললো মা পরে পড়তে বসবো, আগে আঁকাগুলো করে নিই। তো আজকে শুক্রবার, কালকে শনিবার, রবিবারে আবার আঁকা আছে। তো কালকে স্কুলেও আছে, শনিবারে আবার স্কুলে আঁকায়। আর এই যে রাতে শোবো এখন, সব হয়ে গেছে। ছোটো মেয়ে শুয়েও পড়েছে, রাগ হয়ে গেছে ছোটোটা, জানো চুল বেঁধে দিতে বলেছে। তো বললাম আমি আগে বেঁধে নিই মা, তারপরে তোকে বেঁধে দিচ্ছি। মেয়ে রাগ হয়ে গেল, ও যা বলবে তাই, আগে মানে যেটা বলবে তাই। এদিকে খুব ভালো, আবার একটু থেকে একটু হলেই রাগ হয়ে যায় জানো। আর এই যে আমার শুয়া না এত খারাপ, কি বলবো। এই যে চুল বেঁধে শুয়েছি, চুলের কথা না জানো তো, সিঁদুর, এই যে এখন যে রাতে একটু সিঁদুর পরে শোবো, কেন আমার শীতেতে জানো তো এই যে হাত শুলে বারেই না মাথায় হাত দিয়ে শোয়া হয়, আর সিঁদুরটা একদমই হয়ে যায়। এত অভ্যাস খারাপ, সে দুপুরেই শুই আর যখনই শুই আমার হাত মাত ভরে থাকে সিঁদুরে। আর এই যে সকালবেলা একটু সিঁদুর না থাকলে কেমন লাগে জানো তো, ওই জন্য একটু সিঁদুর পরেই শুলাম। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা আজকে রাতের বেলায় শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমাদেরকে সাপোর্ট করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আগামীকাল নতুন ভিডিও না দেখা হচ্ছে।